মিথিলা,
বৌদি, ও বৌদি, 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 দাদা আসছে। ও বৌদি, দাদা আসছে। হ্যাঁ।
মিথিলা দরজা খোলো। তুমি আবার এই রুমে?
তুমি আবার এই ছাই পাস খাইছো?
খাইনি, অল্প একটু খাইছি, বেশি খাইনি।
অল্প একটু খাইছো না?
হুম,
গন্ধে তো তোমার কাছে যাওয়াই যেতেছে না।
তাহলে এই রুমে কি করো তুমি? আসো এই রুমে আসো, আসো এই রুম।
ঘুমায় পড়ছিলাম। এক তাতে লাগাই দাও।
ঠিক আছে। সব সময় এ ঘরে কি আছে? হ্যাঁ, যখনই আসে তখনই খালি এই ঘরে থাকো তুমি। এই ঘরে কি বস এখানে। সব সময় খালি এই ঘরে থাকে, এই ঘরে থাকে। এই ঘর কি তোমার ভালো লাগে না? হুম, সব সময় খালি এই ঘরে থাকো। হ্যাঁ, আমার এত সুন্দর বউ, এত সুন্দর বউ থেকে তুমি বাইরে থাকতে পারি না। সব সময় খালি বউয়ের কাছে কাছে থাকতে চাও। আজ তোমাকে না অনেক আদর করবো, অনেক ভালোবাসা দেব, বুঝতে পারছো? হুম, আজ তোমাকে আমি অনেক আদর করবো, অনেক আদর করবো।
সে আমাকে অনেক আদর করবে। এই এই ওঠো, ওঠো বলছি।
হুম হুম
এখন কই গেল তোমার বাহাদুরি? হ্যাঁ, এটুকু তো খুব বাহাদুরি করছিলা। উঠো, এই
হুম
উঠো না। তুমি না বললে আজকে আমাকে আদর করবে? উঠো না
করবো।
তো, করবে তো, উঠো।
এখন না,
উঠো না, আমি সারাটা দিন আশায় বসে থাকি তুমি কখন আসবা, এসে আমাকে একটু আদর করবা। প্লিজ শোনা, উঠো। তখন এরপরে করবা।
করবো পরে করবো না,
দেখো আমার খুব ইচ্ছে করতেছে, প্লিজ উঠো। তখন
বিরক্ত করো না তো।
উঠো না, এই তখন উঠো। এই তোমার সাথে সংসার করা যে কথা, একটা পুতুলের সাথে সংসার করা একই কথা, ভালো লাগে না। আরে ছাইপাত যখন খাবে বিয়ে করলে কেন? ভালো লাগে না। দেখ সজীব।
কে বৌদি?
হ্যাঁ
আসো আসো।
কি করো?
এই তো বসে থেকে ফোন চালাই।
দেখো স্যার কয়টা বাজে দেখি।
বাজে তো এগারোটা।
এত রাতে তোমার দাদার এখনো খবর নাই আসতে।
ও আজকেও লেট।
আমারও ঘুমে ধরতেছে।
তুমি না হলে এখানে শুয়ে পড়ো, আমি ফোন চালাই, দাদা আসলে তোমাকে আমি বলবো নি।
আচ্ছা তাহলে এটাই হোক, আমি শুয়ে ঘুমাই। হ্যাঁ আমার খুব ওই ঘরে একা একা ভয় লাগে।
আচ্ছা তুমি ওখানে শুয়ে পড়ো। আচ্ছা
তোমার দাদা আসলে আমাকে ডাক দিয়ে দিও। হ্যাঁ আচ্ছা।
আচ্ছা।
তপন, তপন আমাকে শক্ত করে ধরালো। তপন প্লিজ আর একটু কাছে আসো, আর পারতেছি না। প্লিজ তপন, আর আদর করো তপন, প্লিজ প্লিজ আর কাছে আসো তপন, তপন প্লিজ, তপন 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 প্লিজ একটু কাছে আসো না।
তখন পারতেছি না।
বৌদি, ও বৌদি, কি হয়েছে তোমার?
ও তুমি?
হ্যাঁ।
আমি মনে একটু স্বপ্ন দেখছিলাম তোমার দাদাকে নিয়ে।
ও আচ্ছা।
বোঝোই তো।
বৌদি, এই স্বপ্নটা যদি আমি সত্যি করে দিই এই বৃষ্টি ভরা রাতে।
হ্যাঁ কি বলো? হ্যাঁ, এই দিনটার জন্য তো আমি অপেক্ষা করতেছি। এই দিনটা কবে আসবে আমার? সত্যি তুমি আমার স্বপ্ন সত্য করে দিবে?
হ্যাঁ বৌদি, সত্যি।
তোমার দাদা আসতে লেট হবে, আরো বৃষ্টি পড়তেছে, চলো।
চলেন বৌদি।
সজীব, আই সজীব, কি ব্যাপার দরজা খোলা, ও গেল কই? ওয়াশরুমও তো নাই, গোসলখানাও খালি। ওর তো বই খাতা থাকার কথা, এখানে বই খাতাও নাই, ফোন নাই, হেডফোন নাই, এটা কি?
বৌদি, রাতে তোমার আমার মধ্যে যা হয়েছে সেটি একটি কঠিন পরিস্থিতির বহির্প্রকাশ। একজন পুরুষ তার স্ত্রীকে সময় যখন না দিতে পারে, নেশা করে বাইরে রাস্তাঘাটে ঘুরে ফেরে, সেই সময়টা একটা নারীর জীবনে হয়ে ওঠে বেদনাদায়ক। জানো বৌদি, একটা মৃত মানুষ ও একটা নেশাগ্রস্ত মানুষের মধ্যে কোনো পার্থক্য থাকতে পারে না। শুধু একটা পার্থক্যই থাকে, মৃত মানুষ কথা বলতে পারে না আর নেশাগ্রস্ত মানুষ কথা বলতে পারে। একজন পুরুষ যদি তার স্ত্রীকে জৈবিক চাহিদা নাই দিতে পারে, তাহলে সে পুরুষের উচিত তার স্ত্রীকে মুক্তি দেওয়া। যাই হোক, আমি না হয় শহরের কোনো এক ম্যাচে যেয়ে উঠব, আমাকে নিয়ে চিন্তা করো না। জানো বৌদি, আমি যদি সেদিন তোমার ওখান থেকে না আসতাম তাহলে আমাকে প্রতিনিয়ত এই কাজটা করতে হতো, আর সেটা হয়তো অন্যায়, তা কখনোই আমার জীবনে সুফল বয়ে আনতো না। তোমাকেও বলবো, যে নীড়ে সুখ নেই সে নীড় ত্যাগ করাই ভালো। ইতি তোমার সজীব।
তোমাকেও বলবো যে নীড়ে সুখ নেই সে নীড় ত্যাগ করাই ভালো। তোমাকেও বলবো যে নীড়ে সুখ নেই সে নীড় ত্যাগ করাই ভালো।
ঠিকই বলেছ সজীব, আমি থাকবো না এই সংসারে। আসলেই তো কি পেয়েছি আমি এই সংসারে? কিছুই পাই নাই। যাকে অবলম্বন করে কিছুটা সময় কাটাতে চাইছিলাম, সে যখন চলে গেল তখন আমি আর থাকবো না। যদি কোনোদিন সংসার হলে হবে, তা না হলে সারা জীবন এভাবে কাটিয়ে দেব। তবু এই নেশাগ্রস্ত মাতালের সাথে আর এক সেকেন্ডও না।